India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা রিলায়েন্স গ্রুপের একটা কোম্পানি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস নিয়ে আলোচনা করতে চলেছি। কোম্পানি বিজনেস কী করছে, FUNDAMENTAL কী আছে, সব কিছু নিয়ে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা কিন্তু আপনিও জানতে পারবেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে এই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করতে চলেছি না, এই কোম্পানিটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই পকেট থেকে যাবে। তো এটা মাথায় রেখে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করার কথা চিন্তা ভাবনা করবেন। তো চলুন এবার ডিটেলসটা নিয়ে আলোচনা করা যাক। স্যার, প্রথমেই বলেছি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস লিমিটেড অর্থাৎ জেএফএসএল, এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু রিলায়েন্স গ্রুপের সাবসিডারি। যে কোম্পানিটা বলতে পারেন দু হাজার তেইশে আলাদা হয়ে মার্কেটে লিস্টেড হয়েছে, অর্থাৎ ডিমার্জ হয়েছিল দু হাজার তেইশে, রিলায়েন্স থেকে আলাদা হয়ে কিন্তু মার্কেটে লিস্টেড হয়েছে। তো এই যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস না, এই কোম্পানিটা হচ্ছে একটা এনবিএফসি কোম্পানি, অর্থাৎ non banking financial service company, যে কোম্পানিটা আরবিআইয়ের কাছ থেকে লাইসেন্স পেয়েছে। তো এর আন্ডারে জিও পেমেন্ট ব্যাংক রয়েছে, যেটা পেমেন্ট ব্যাংক সলিউশন প্রোভাইড করে। তো এই পেমেন্ট ব্যাংক এটা কিন্তু বলতে পারেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের সাবসিডারি। তো এবার কোম্পানি কী কী সার্ভিস প্রোভাইড করে, অর্থাৎ কী কী বিজনেস করে, দেখুন সাবসিডারির নামগুলো পড়লেই কিন্তু তার বিজনেসগুলো আমরা জানতে পারবো। যেখানে জিও ফাইন্যান্স অর্থাৎ কোম্পানিটা ফাইন্যান্সের কাজ করে, মর্টগেজ লোন, তার পাশাপাশি পার্সোনাল লোন, কার লোন, এসব সব কিছু কোম্পানিটা কিন্তু প্রোভাইড করে। তার পাশাপাশি কোম্পানিটা ইন্স্যুরেন্সের কাজ শুরু করেছে, এখানে লাইসেন্সও পেয়ে গেছে কোম্পানিটা, আলিয়েন্সের সাথে কিন্তু টাই আপ করে কাজ করছে। যেটা বাজাজ আলিয়েন্স ছিল না, তো আলিয়েন্স কী করেছে, বাজাজ থেকে আলাদা হয়ে কিন্তু জিওর সাথে টাই আপ করেছে, লাইসেন্সও পেয়ে গেছে। তো এখনও পুরোপুরি চালু হয়নি, তো সেই জায়গায় দাঁড়িয়ে চালু বলতে পারেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা দেখলে দেখতে পারবো জিও পেমেন্ট, অর্থাৎ কোম্পানিটা ফোনপে, গুগল পে বা পেটিএমের মতন পেমেন্ট সলিউশন প্রোভাইড করে, যেই পেমেন্ট সলিউশনের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ড থেকে ইলেকট্রিক বিল থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। তো সেই পেমেন্ট সলিউশন কোম্পানিটা কিন্তু প্রোভাইড করছে।
তো এর পাশাপাশি কোম্পানিটা কিন্তু ব্রোকিং হাউসের বিজনেসও চালু করেছে। অর্থাৎ আমরা যে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি না, সেই ইনভেস্টমেন্ট কোনো ব্রোকিং হাউসের মাধ্যমে করি, কোনো ব্রোকিং হাউসের মাধ্যমে ডিমেট অ্যাকাউন্ট খুলি, সেটারও পারমিশন কিন্তু সেবির কাছ থেকে পেয়ে গেছে, যেটা ব্ল্যাক রকের সাথে টাই আপ করে হচ্ছে। তো খুব তাড়াতাড়ি ব্রোকিং হাউসের বিজনেসও কিন্তু চালু হয়ে যাবে, যেখানে কোম্পানি এএমসির বিজনেস অর্থাৎ মিউচুয়াল ফান্ডের বিজনেস চালু করে দিয়েছে। অনেকগুলো মিউচুয়াল ফান্ড কিন্তু বলতে পারেন যে জিও অলরেডি মার্কেটে নিয়ে এসছে, আরও অনেক কিছু আসতে চলেছে সামনের দিনে। তো বলতে পারেন এতদিন আমরা বলছিলাম জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তার বিজনেস সেট আপ করছে, তো এখন সেট আপ করা হয়ে গেছে, অনেকগুলোর ওপর কাজও শুরু হয়ে গেছে। তো আগামী দিনে কিন্তু এই কোম্পানিটার রেভিনিউ চড়চড় করে বাড়বে, প্রফিটেবিলিটিও বাড়বে, মাথায় রাখবেন। তার পাশাপাশি যেটা ফার্স্টেই বললাম, জিও পেমেন্ট ব্যাংকের সার্ভিস কোম্পানিটা প্রোভাইড করছে। তো কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে কি যে এসবিআই এর কাছ থেকে তার পুরোপুরি স্টেক রিলায়েন্স কিন্তু নিয়ে নিয়েছে বা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস নিয়ে নিয়েছে। কেন? আরও কিছু বড় হতে চলেছে, অর্থাৎ পেমেন্ট ব্যাংক থেকে হয়তো কোম্পানিটা স্মল ফাইন্যান্স ব্যাংকে আসতে পারে, যার জন্যে কোম্পানিটা তার টোটাল স্টেকটা এসবিআই এর কাছ থেকে অ্যাকোয়ার করে নিয়েছে। তো স্যার বিজনেস অনুযায়ী জানা গেল যে কোম্পানিটা কিন্তু তার বিজনেস সেট আপ তৈরি করে ফেলেছে, সব রকম লাইসেন্স কোম্পানিটা পেয়ে গেছে। এখন শুধু বলতে পারেন যে অনেক বিজনেস চালু হয়ে গেছে, আর কিছু কিছু বিজনেস যেমন ইন্স্যুরেন্স বিজনেস এবং ব্রোকিং হাউসের বিজনেস, এই দুটো জাস্ট চালু হওয়া বাকি রয়েছে। তো ভবিষ্যৎ অনেক উজ্জ্বল এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। তার পাশাপাশি এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তার অ্যাপের মাধ্যমে আইটিআর ফাইলেরও কিন্তু ব্যবস্থা করছে বা করে দিয়েছে অলরেডি। আমরা কিছুদিন আগে দেখেছিলাম, কিছুদিন আগে মিনস উনিশে আগস্ট, জাস্ট উনিশ তারিখে এটা পাওয়া গেছিলো। এটা মিনস নিউজটা পাওয়া গেছিলো কি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস অফার করছে আইটিআর ফাইলিংয়ের জন্যে just only twenty four rupees. বুঝতে পারছেন তো কোম্পানিটা কোন লেভেলে কাজ করছে বা তার বিজনেসটাকে কোন লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো স্যার এই গেল কোম্পানির বিজনেস। তো চলুন এবার আমরা একটু ফান্ডামেন্টালটা দেখার চেষ্টা করি। স্যার কোম্পানিটার মার্কেট ক্যাপ দু লাখ করোড়, তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি নিয়ে আমরা আলোচনা করছি, যেখানে পি রেশিও অনেকটা হাই রয়েছে, কারণ কারণ বিজনেস এখনও ফুলফিলভাবে স্টার্ট হয়নি, তো রেভিনিউ বা প্রফিটেবিলিটি এখনও তেমনভাবে দেখায়নি, যার জন্য পিটা কিন্তু অনেক হাই রয়েছে। যখনই কোম্পানি তার প্রফিট বাড়ানো শুরু করবে তখনই কিন্তু পি অটোমেটিক্যালি আস্তে আস্তে নিচে আসবে। যেখানে dividend yield zero point one one percent dividend pay out করছে, আর return on capital employ, return on equity দুটো একদমই নিচে রয়েছে। কেন? কারণ বিজনেস এতদিন পর্যন্ত তেমনভাবে স্টার্ট হয়নি, যেটা জাস্ট স্টার্ট হয়েছে বলতে পারেন। ফেস ভ্যালু দশ মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকে স্প্লিটও দিতে পারে।
আমরা কোয়ার্টার ওয়ানের কোম্পানির প্রফিট দেখলে দেখতে পারবো যে এক বছর আগে কোম্পানি অনলি ফর তিনশো তেরো করোড় প্রফিট করেছিল, সেটা আগের কোয়ার্টারে তিনশো ষোলো, এই কোয়ার্টারে তিনশো পঁচিশ। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির নেট প্রফিট সেটা কিন্তু সামান্য হলেও জাম্প করেছে, যেটা পরবর্তীকালে আরও জাম্প করতে পারে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি না, জাস্ট অনলি ফর চার বছরের প্রফিট রয়েছে, তো নেট প্রফিট একত্রিশ, সেটা ষোলোশো পাঁচ, সেটা ষোলোশো তেরো, সেটা ষোলোশো পঁচিশ। তো সামান্য হলেও আস্তে আস্তে কিন্তু কোম্পানির নেট প্রফিট সেটা বাড়ছে, যেটা আরও বাড়তে পারে। কেন বলছি? কারণ বিজনেস এতদিন সেট আপ করছিল এবং এখন থেকে কিন্তু বিজনেস চালু হতে চলেছে, যেখানে আমাদের দেশে ফাইন্যান্সিয়াল জগতে কিন্তু ব্যাপক অপরচুনিটি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা যেভাবে বিজনেস সেট আপ করেছে এবং প্রতি কটা ফাইন্যান্সিয়াল সেক্টরের প্রতি কটা সেগমেন্টের কোম্পানিটা কিন্তু রয়েছে, ইন্স্যুরেন্স বলুন, broking house, mutual fund business বলুন, পেমেন্ট সলিউশন বলুন, লোন বলুন, তার পাশাপাশি এখন কোম্পানিটা আইটিআর ফাইলেও কাজ করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন দু হাজার পঁচিশ লেটেস্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে প্রোমোটার কত forty seven point one two percent stake hold করছে। প্রোমোটারকে অবভিয়াসলি মুকেশ আম্বানি। যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কত twelve point three zero percent stake hold করছে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার চোদ্দো পয়েন্ট আটষট্টি পার্সেন্ট স্টেক হোল্ড করছে, government zero point eighteen percent stake hold করছে এবং বাদবাকিটাকে রয়েছে পাবলিক। তো অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে সেভেন্টি ফোর পার্সেন্ট স্টেক কে কে হোল্ড করছে? Promoter, foreign institution investor, domestic institution investor. কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে কোম্পানি কিন্তু যে বিজনেসগুলো এখন স্টার্ট করতে চলেছে সেটা সবকটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে ব্যাপক গ্রোথের সম্ভাবনা রয়েছে। আমরা দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা কারেন্ট কততে চলছে? তিনশো একুশে চলছে এবং হাই কত মেরেছে? তিনশো তেষট্টি, লো কত মেরেছে? একশো নিরানব্বই। তো হাই থেকে কিন্তু খুব একটা বেশি নিচে নেই। তো কোম্পানি লো থেকে কিন্তু অনেকটা উপরে উঠেছে, কারণ লো রিসেন্টলি মার্কেট পড়েছে তখনই কিন্তু কোম্পানি একশো নিরানব্বই মতন লো মেরেছে। স্যার এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? অনেকে বলছেন স্যার আপনি কোম্পানি নিয়ে আলোচনা করলে পরে চার্ট দেখাচ্ছেন না, চার্টটা কেন দেখাচ্ছেন না, আগে যেরকম দেখাতেন। দেখুন স্যার, চার্ট কিন্তু কোম্পানি যখন কোনো কোম্পানি নিয়ে আলোচনা করছি না তখন সেবি রুলস করেছে যে কারেন্ট চার্ট দেখানো যাবে না, যেখানে যেখানে প্রিভিয়াস চার্টগুলো দেখাতে পারবো বা প্রিভিয়াস ডেটাগুলো দেখাতে পারবো, সেগুলো নিয়ে কিন্তু কোম্পানিটাকে আলোচনা করার চেষ্টা করলাম। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন? দেখুন আবারও ডিসক্লেমার দিয়ে রাখি যে এই ভিডিওটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তাভাবনা করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।